একদিন, ভোরবেলা যখন আপনি আপনার ফোনটি হাতে তুলে নেন, হয়তো আপনি ভাবছেন কিছু নতুন মেসেজ বা খবর চেক করবেন, কিন্তু আপনি জানেন কি, ঠিক তখনই এক অদৃশ্য শত্রু আপনার সিস্টেমে হামলা চালাচ্ছে। সে শত্রু আপনি দেখতে পাচ্ছেন না, অনুভব করতে পারছেন না, কিন্তু তার আঘাত তীব্র। এটি সাইবার যুদ্ধ, এবং এই যুদ্ধে লড়াই শুধু ট্যাবলেট বা কম্পিউটারেই নয়, আপনার জীবনের গভীরে প্রবাহিত। এক, প্রথম সাইবার আক্রমণের স্মৃতি। আমাদের গল্প শুরু হয় দু হাজার দশ সালের এক অন্ধকার রাতে, যখন পৃথিবী প্রথম সত্যিকারের সাইবার আক্রমণের সাক্ষী হয়। ইরানের পারমাণবিক প্রকল্পে গোপনে ঢুকে পড়েছিল এক ভয়ঙ্কর virus, স্টাক্সনেট। এটি ইসরায়েলের তৈরি করা একটি virus. এটি এমনভাবে কাজ করছিল যে ইরান জানতেই পারেনি তাদের সেন্ট্রিফিউজগুলো ক্রমাগত বিপর্যস্ত হচ্ছে। যন্ত্রগুলো ঠিকঠাক কাজ না করায় ইরানের বিশাল পরমাণু উদ্যোগের কার্যক্রম থমকে যায়। এটি ছিল প্রথম রাষ্ট্রীয় সাইবার আক্রমণ, যেখানে কেউ সরাসরি ক্ষতি না করলেও সার্বিক নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়েছিল। কারা এই আক্রমণ চালিয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটি যৌথ পরিকল্পনা ছিল, যা প্রযুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক সক্ষমতাকে ব্যাহত করতে চেয়েছিল। দুই, সাইবার যুদ্ধের অদৃশ্য যোদ্ধারা। স্টাক্সনেটের পরে বিশ্ব আর কখনো আগের মতো থাকেনি। সাইবার যুদ্ধের ধারণা এখন আর শুধুমাত্র কল্পনা নয়, বাস্তবতা। রাষ্ট্রগুলো তাদের গোপনীয়তাকে সুরক্ষিত রাখতে সাইবার আক্রমণকারী দলগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতেও শুরু করে, এবং এখানে সাইবার যুদ্ধে ঢুকে পড়েছিল আরেক খলনায়ক, র্যানসমওয়্যার। র্যানসমওয়্যার হলো সেই ম্যালওয়্যার যা আপনার ডেটা লক করে রাখে এবং মুক্তিপণ চেয়ে থাকে। দু হাজার সতেরো সালে ওয়ানাক্রাই নামক র্যানসমওয়্যার বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল এবং একদিনে প্রায় একশো পঞ্চাশটি দেশকে আঘাত করেছিল। অনেক বড় প্রতিষ্ঠান এবং হাসপাতাল এতে আক্রান্ত হয়েছিল এবং মানুষের জীবনব্যাপী তথ্য হারানোর বিপদ সৃষ্টি হয়েছিল। তিন, একটি বৈশ্বিক যুদ্ধ। এদিকে সাইবার যুদ্ধ বিশ্বজুড়ে আরও বড় হয়ে উঠেছিল। রাশিয়া, চীন, উত্তর কোরিয়া প্রতিটি রাষ্ট্র এখন সাইবার আক্রমণের জন্য প্রস্তুত। রাশিয়া দু হাজার সাত সালে এস্তোনিয়াতে একটি বড় আক্রমণ চালায়, যা পুরো দেশের ব্যাংকিং সিস্টেম এবং মিডিয়া আউটলেটকে অচল করে দেয়। এছাড়া উত্তর কোরিয়া ল্যাজারাস গ্রুপ নামক একটি হ্যাকার দল দ্বারা বিশ্বের ব্যাংক সিস্টেম থেকে কোটি কোটি ডলার চুরি করেছে। আর এই আক্রমণগুলি শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতি করতে নয়, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা এবং জনগণের বিশ্বাসও ভেঙে দেয়। চার, সাইবার যুদ্ধের ভবিষ্যৎ। এখন প্রশ্ন হলো, সাইবার যুদ্ধ কোথায় যাচ্ছে? কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এবং কোয়ান্টাম কম্পিউটিং এই যুদ্ধের পরবর্তী স্তরে আমাদের নিয়ে যাবে। সাইবার আক্রমণ এখন খুব দ্রুত এবং আরও জটিল হয়ে উঠেছে। এআই প্রযুক্তির সাহায্যে হ্যাকাররা একে একে প্রতিটি সিস্টেমে আক্রমণ চালাতে সক্ষম। দ্বিতীয়ত, কোয়ান্টাম কম্পিউটিং। কোয়ান্টাম কম্পিউটারের সাহায্যে একদিন এমন হ্যাকার আসবে যারা বর্তমান এনক্রিপশন ব্যবস্থা ভেঙে ফেলবে এবং নিরাপত্তা ব্যবস্থাকে একেবারে নিষ্ক্রিয় করবে।
তবে সাইবার সিকিউরিটির বিশ্বের নতুন যোদ্ধারাও তৈরি হচ্ছে। ব্লকচেন প্রযুক্তি, জিরো ট্রাস্ট আর্কিটেকচার এবং নতুন নিরাপত্তা কৌশল সাইবার যুদ্ধে আমাদের একমাত্র ভরসা হতে পারে। আজ আমরা দেখেছি সাইবার যুদ্ধ কেবল একটি প্রযুক্তিগত সমস্যা নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য এক মহাযুদ্ধের রূপ নিয়েছে। স্টাক্সনেট থেকে ওয়ানাক্রাই পর্যন্ত এই সাইবার আক্রমণগুলোর ফলে পুরো বিশ্বের নিরাপত্তা নতুনভাবে পরীক্ষা হয়ে গেছে। কিন্তু এই সাইবার যুদ্ধের শেষ কোথায়? আমরা কি প্রস্তুত আছি এর জন্য? আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না।